হরে কৃষ্ণ। আজ 15ই জুন 2025 ও 31শে জ্যৈষ্ঠ 1432 রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দ্বাদশ অধ্যায় ধ্রুব মহারাজের ভগবত ধামে গমনের শ্লোক 48 থেকে 52। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 48। প্রযত কীর্তয়েত প্রাত সমবায়ে দ্বিজন্মনাম সায়ং চ পুণ্য শ্লোকস্য ধ্রুবস্য চরিতং মহৎ। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় নির্দেশ দিয়েছিলেন ধ্রুব মহারাজের মহৎ চরিত্র ও কার্যকলাপ ব্রাহ্মণ বা দ্বিজদের সঙ্গে প্রাতকালে এবং সন্ধ্যায় একাগ্র চিত্তে কীর্তন করা উচিত। তাৎপর্য: বলা হয় যে ভক্ত সঙ্গেই কেবল পরমেশ্বর ভগবান এবং তার ভক্তদের চরিত্র ও কার্যকলাপ হৃদয়ঙ্গম করা যায়। দ্বিজদের সবাই ধ্রুব মহারাজের চরিত্র আলোচনা করতে এই শ্লোকে বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিজ বলতে যোগ্য ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের বোঝায়। বিশেষ করে বৈষ্ণব স্তরে উন্নীত ব্রাহ্মণদের সঙ্গ অন্বেষণ করতে হয়। এইভাবে ভগবান এবং তার ভক্তদের চরিত্র ও কার্যকলাপ বর্ণনাকারী শ্রীমদ্ ভাগবতের আলোচনা অচিরেই ফলপ্রসূ হয়। সেই উদ্দেশ্যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ গঠিত হয়েছে। এই সংস্থার প্রতিটি কেন্দ্রে কেবল সকাল সন্ধ্যা অথবা মধ্যাহ্নেই নয়, প্রকৃতপক্ষে 24 ঘন্টা ভগবানের সেবা নিরন্তর সম্পাদিত হয়। এই সংস্থার সান্নিধ্যে আসার ফলে যে কোনো ব্যক্তি আপনা থেকেই ভক্তে পরিণত হয়। আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে বহু কর্মী এবং অন্যান্য মানুষ আমাদের এই সংস্থায় এসে মন্দিরের পরিবেশ অত্যন্ত মনোরম এবং শান্ত বলে অনুভব করেন। এই শ্লোকে দ্বিজন্ম নাম শব্দটির অর্থ হচ্ছে যার দুবার জন্ম হয়েছে।
যার দুইবার জন্ম হয়েছে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে যে কোনো ব্যক্তি যোগদান করতে পারেন এবং দীক্ষা গ্রহণ করে দ্বিজত্ব লাভ করতে পারেন। শ্রীল সনাতন গোস্বামী বলেছেন যে দীক্ষা এবং প্রামাণিক প্রশিক্ষণের মাধ্যমে যে কোনো মানুষ দ্বিজত্ব লাভ করতে পারেন। মানুষের প্রথম জন্ম হয় পিতামাতার মাধ্যমে এবং দ্বিতীয় জন্ম হয় সদ্গুরুরূপী পিতা এবং বৈদিক জ্ঞানরূপী মাতার মাধ্যমে। দ্বিজ না হলে ভগবান ও তার ভক্তের চিন্ময় বৈশিষ্ট্য হৃদয়ঙ্গম করা যায় না। তাই শূদ্রদের জন্য বেদ পাঠ নিষিদ্ধ। স্কুল কলেজে পড়াশুনো করে লাভ করা শিক্ষার দ্বারা শূদ্র কখনো আধ্যাত্মিক বিজ্ঞান হৃদয়ঙ্গম করতে পারে না। এখন সারা পৃথিবী জুড়ে শিক্ষার ব্যবস্থা কেবল শূদ্র তৈরি করার জন্য। একজন মস্ত বড় প্রয়োগ তত্ত্ববিদ একটি মস্ত বড় শূদ্র ছাড়া আর কিছু নয়। কলৌ শূদ্র সম্ভব। এই কলিযুগে সকলেই শূদ্র। যেহেতু সারা পৃথিবীর জনসাধারণ শূদ্রে পরিণত হয়েছে, তাই আধ্যাত্মিক জ্ঞানের অবনতি হয়েছে এবং তার ফলে মানুষেরা আজ অত্যন্ত অসুখী। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের শুরু হয়েছে উপযুক্ত ব্রাহ্মণ তৈরি করার জন্য, যাতে তারা সারা পৃথিবী জুড়ে পারমার্থিক জ্ঞান প্রচার করতে পারেন। এই পারমার্থিক জ্ঞানের প্রচারের ফলেই কেবল মানুষ সুখী হতে পারে। ইতি শ্লোক 48, শ্লোক 49 ও 50। পৌর্ণমাসাং, হরে কৃষ্ণ, পৌর্ণমাসাং শিনিবাল্লাং দ্বাদশাং শ্রবণেহোথবা দিনক্ষয়ে ব্যতিপাতে সংক্রমে হর্ক দিনে হপিবা শ্রাবয়ে শ্রদ্ধধানানাং তীর্থপাদপদাশ্রয় নেচ্ছং স্তোত্রাত্মনাত্মানং সন্তুষ্ট ইতি সিদ্ধতি। অনুবাদ: যারা সম্পূর্ণরূপে ভগবানের চরণ কমলের শরণ গ্রহণ করেছেন, তাদের কোনো রকম পারিশ্রমিক না নিয়ে ধ্রুব মহারাজের এই আখ্যান কীর্তন করা উচিত। বিশেষ করে পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, শ্রবণ নক্ষত্রের উদয়ে বিশেষ তিথির সমাপ্তিতে ব্যতিপাতে, সংক্রান্তিতে অথবা রবিবাসরে এই আখ্যান কীর্তন করা উচিত। এইভাবে কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য বিনা এই আখ্যান কীর্তন করা হলে বক্তা এবং শ্রোতা উভয়েই সিদ্ধি লাভ করেন। তাৎপর্য: পেশাদারি ভাগবত পাঠকেরা জঠরের প্রজ্বলিত অগ্নি নির্বাপনের জন্য ভাগবত পাঠ করার বিনিময়ে পারিশ্রমিক স্বরূপ টাকা পয়সা চাইতে পারে, কিন্তু তার ফলে কারোরই কোনো রকম পারমার্থিক উন্নতি সাধন হয় না অথবা কেউই সিদ্ধি লাভ করে না। তাই কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে, কেউ যেন জীবিকা নির্বাহের জন্য শ্রীমদ্ ভাগবত পাঠ করাকে একটি পেশা রূপে গ্রহণ না করে। পরমেশ্বর ভগবানের শ্রীপাদ পদ্মে সম্পূর্ণরূপে শরণাগত ব্যক্তি, যিনি তার ব্যক্তিগত ভরণ পোষণ অথবা সারা পরিবারের ভরণ পোষণের জন্য সম্পূর্ণরূপে ভগবানের উপর নির্ভর করেন, তিনি কেবল ভগবান এবং ভগবানের ভক্তের লীলাবিলাসের পূর্ণ বর্ণনা সমন্বিত শ্রীমদ্ ভাগবত পাঠ করার দ্বারা সিদ্ধিলাভ করতে পারেন। সেই পন্থাটির সারমর্ম হচ্ছে শ্রোতাদের ভগবানের বাণীর প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত এবং কীর্তনকারীকে সম্পূর্ণরূপে পরমেশ্বর ভগবানের উপর নির্ভরশীল হওয়া উচিত। ভাগবত পাঠকে ব্যবসা বানানো উচিত নয়। এই পন্থাটির যদি ঠিকভাবে অনুশীলন হয়, তাহলে পাঠকই কেবল পূর্ণ সন্তোষ লাভ করবেন না, পাঠক এবং শ্রোতাদের প্রতি ভগবানও প্রসন্ন হবেন এবং তার ফলে উভয়েই কেবলমাত্র শ্রবণের দ্বারা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হবেন। ইতি শ্লোক 49 ও 50। শ্লোক 51। জ্ঞানমজ্ঞাত তত্ত্বায় যো দদ্যাৎ সৎপথেহ মৃতম কৃপালোর্দীনো নাথস্য দেবাস্তস্যানুগৃহ্ণতে। অনুবাদ: ধ্রুব মহারাজের আখ্যান অমৃত তত্ত্ব লাভের পরম মহিমান্বিত জ্ঞান, যারা পরম সত্য সম্বন্ধে অবগত নয়, এই জ্ঞানের দ্বারা তাদের সত্যের পথে পরিচালিত করা যায়। যারা দিব্য সহানুভূতির ফলে দীন ও জনদের রক্ষা করার দায়িত্ব গ্রহণ করেন, তারা আপনা থেকেই দেবতাদের কৃপা এবং আশীর্বাদ লাভ করেন। তাৎপর্য: জ্ঞানম অজ্ঞাত শব্দগুলির অর্থ হচ্ছে যেই জ্ঞান প্রায়, হরে কৃষ্ণ, যেই জ্ঞান প্রায় সমগ্র জগতে অজ্ঞাত, পরম সত্য যে কি তা প্রকৃত পক্ষে কেউই জানে না। জড়বাদীরা তাদের শিক্ষা, দার্শনিক চিন্তাধারা এবং বৈজ্ঞানিক জ্ঞানের উন্নতি সাধনের গর্বে অত্যন্ত গর্বিত, কিন্তু প্রকৃতপক্ষে পরম সত্য সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। তাই মহর্ষি মৈত্রেয় নির্দেশ দিয়েছেন যে পরম সত্য সম্বন্ধে মানুষদের জ্ঞান প্রদান করার জন্য ভক্তরা যেন সারা পৃথিবী জুড়ে শ্রীমদ্ ভাগবতের বাণী প্রচার করেন। শ্রীল ব্যাসদেব বৈজ্ঞানিক জ্ঞান ও সমন্বিত এই মহান শাস্ত্র গ্রন্থটি সংকলন করেছেন, যাতে পরম সত্য সম্বন্ধে সম্পূর্ণ অনভিজ্ঞ ব্যক্তিরা দিব্যজ্ঞান লাভ করতে পারেন। শ্রীমদ্ ভাগবতের শুরুতে প্রথম স্কন্ধে উল্লেখ করা হয়েছে যে মহামুনি ব্যাসদেব এই মহান ভাগবত পুরাণ সংকলন করেছিলেন জনসাধারণের অবিদ্যা দূর করার জন্য। মানুষ যেহেতু পরম সত্য সম্বন্ধে অবগত নয়, তাই নারদ মুনির নির্দেশে ব্যাসদেব বিশেষভাবে এই শ্রীমদ্ ভাগবত সংকলন করেছিলেন। সাধারণত মানুষ যদিও সত্যকে জানতে চায়, কিন্তু তারা অনুমানের আশ্রয় গ্রহণ করে, হরে কৃষ্ণ, গ্রহণ করে এবং তার ফলে তারা বড় জোর নির্বিশেষ ব্রহ্মের ধারণা প্রাপ্ত হয়। খুব অল্প মানুষই ভগবানকে তত্ত্বত জানে। শ্রীমদ্ ভাগবত পাঠের বিশেষ উদ্দেশ্য হচ্ছে মানুষকে পরম সত্য পরমেশ্বর ভগবান সম্বন্ধে দিব্য জ্ঞান প্রদান করা। যদিও নির্বিশেষ ব্রহ্ম, অন্তর্যামী পরমাত্মা এবং পরমেশ্বর ভগবানের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই, তবুও যতক্ষণ পর্যন্ত পরমেশ্বর ভগবানের সঙ্গ লাভ করা না যায় ততক্ষণ প্রকৃত অমৃতত্ব লাভ করা সম্ভব নয়। ভগবত ভক্তি যা ভগবানকে ভগবানের হরে কৃষ্ণ, যা ভক্তকে ভগবানের সান্নিধ্যে নিয়ে যায়, তাই হচ্ছে প্রকৃত অমৃতত্ব। হরে কৃষ্ণ। পতিত জীবদের প্রতি এবং সাধারণ মানুষদের প্রতি অত্যন্ত কৃপা পরবশ হয়ে শুদ্ধ ভক্ত সারা পৃথিবী জুড়ে এই শ্রীমদ্ ভাগবতের তত্ত্বজ্ঞান বিতরণ করেন। ভক্ত অত্যন্ত দয়ালু, তাই তাকে বলা হয় দীননাথ এবং তিনি দরিদ্র অজ্ঞান জনসাধারণের রক্ষক। শ্রীকৃষ্ণ দীননাথ বা দীনবন্ধু নামে পরিচিত এবং তার শুদ্ধ ভক্তরাও সেই দীননাথের পদ গ্রহণ করেন। দীননাথ বা কৃষ্ণ ভক্তরা যারা ভগবত ভক্তির পন্থা প্রচার করেন, তারা দেবতাদের প্রিয় পাত্র হয়। সাধারণত মানুষেরা জাগতিক লাভের জন্য দেবদেবীদের পূজায়, বিশেষ করে শিবের পূজায় অত্যন্ত আগ্রহী। কিন্তু শ্রীমদ্ ভাগবতের নির্দেশ অনুসারে ভগবত ভক্তির তত্ত্ব প্রচারে যুক্ত শুদ্ধ ভক্ত আলাদাভাবে দেবদেবীদের পূজা করেন না। দেবদেবীরা আপনা থেকেই তাদের প্রতি প্রসন্ন হয়ে তাদের যথাসাধ্য আশীর্বাদ করেন। গাছের গোড়ায় জল দিলে যেমন আপনা থেকেই ডালপালা এবং পাতায় জল দেওয়া হয়ে যায়, তেমনি ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি সম্পাদনের ফলে শাখা পল্লব সদৃশ ভগবানের বিভিন্ন অংশ দেবতারা আপনা থেকেই ভক্তের প্রতি প্রসন্ন হন এবং তারা তাদের সমস্ত আশীর্বাদ প্রদান করেন। ইতি শ্লোক 51, শ্লোক 52। এই 52 শ্লোকটি হচ্ছে দ্বাদশ অধ্যায়ের অন্তিম শ্লোক। শ্লোক 52, ইদং ময়া তেহ হিতং কুরুদ্দহ ধ্রুবস্য বিখ্যাত বিশুদ্ধ কর্মণ হিত্তার্ভক্রীড়নকানি মাতুর্গৃহং চ বিষ্ণুং শরণং যো জগাম। অনুবাদ: ধ্রুব মহারাজের দিব্য কার্যকলাপ সারা জগতে প্রসিদ্ধ এবং তা অত্যন্ত বিশুদ্ধ। ধ্রুব মহারাজ শৈশবেই সমস্ত খেলার সামগ্রী পরিত্যাগ করে তার মায়ের আশ্রয় ত্যাগ করে ঐকান্তিক নিষ্ঠা সহকারে ভগবান শ্রীবিষ্ণুর শরণ গ্রহণ করেছিলেন। হে বিদুর, আমি এই আখ্যান এখন সমাপ্ত করেছি, কারণ তোমার কাছে আমি তা বিস্তারিতভাবে বর্ণনা করেছি। তাৎপর্য: চাণক্য পণ্ডিত বলেছেন যে সকলেরই আয়ু অত্যন্ত অল্প, কিন্তু কেউ যদি যথাযথভাবে আচরণ করেন তাহলে তার কীর্তি দীর্ঘকাল ধরে জগতে বিরাজ করে। ভগবান শ্রীকৃষ্ণ যেমন চিরবিখ্যাত, তেমনি শ্রীকৃষ্ণের ভক্তের খ্যাতিও চিরস্থায়ী। তাই ধ্রুব মহারাজের কার্যকলাপ বর্ণনা করার সময় দুটি বিশেষ শব্দের ব্যবহার হয়েছে, বিখ্যাত এবং বিশুদ্ধ। ধ্রুব মহারাজ যে অতি অল্প বয়সে গৃহত্যাগ করে পরমেশ্বর ভগবানের শরণ গ্রহণ করার জন্য বনে গিয়েছিলেন, তা পৃথিবীর ইতিহাসে একটি অতুলনীয় দৃষ্টান্ত।
ইতি শ্লোক 52। ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের ধ্রুব মহারাজের ভগবদ্ধামে গমন নামক দ্বাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।